কেরানীগঞ্জ অঞ্চলের ভাইরা আপনারা চাইলে এইখান থেকে খাদ্যটা নিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি নিয়মিত ডিলার তার কাছ থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যে সমস্ত খামারি ভাইরা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল যেখান থেকে প্রস্তুত করা হয় দেশের সেরা মানের মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যগুলোর মধ্যে অন্যতম একটা খাদ্য। তো এই খাদ্যটা আপনারা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সংগ্রহ করতে চান, কিভাবে সংগ্রহ করতে পারেন সে বিষয়গুলো নিয়েই কথা বলবো। তো আসুন, আজকের যিনি ডিলার আমরা তার সঙ্গে আগে পরিচয় করিয়ে দিই আপনাদেরকে, তারপরে বিস্তারিত বিষয় আসি। আমাদের আজকের ডিলার হলেন আমজাদ হোসেন, হযরতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। আর তার mobile number zero one eight two four eight five eight five seven zero. এটা হলো আমাদের আমজাদ হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য সংগ্রহ করে আপনাদের পশুগুলোকে খাওয়াতে চান, কেরানীগঞ্জ অঞ্চলের ভাইরা আপনারা চাইলে এইখান থেকে খাদ্যটা নিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি নিয়মিত ডিলার তার কাছ থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে পারেন। সেই সঙ্গে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান, তারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আপনি আপনার খাবারের বিষয়টা নিশ্চিত করতে পারবেন। এই যে ভিডিওটা দেখছেন, আপনাদের এই ভিডিওরই ডেসক্রিপশনে দেখতে পারবেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বার দেওয়া আছে। সেই মোবাইল নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে নিয়ে আপনারা এই খাদ্যের বিষয় বিস্তারিত কথা বলতে পারবেন। আর বিস্তারিত কথা বলার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদের জন্য সর্বদা প্রস্তুত আছে। আর আপনারা যারা ডিলারশিপের জন্য বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যোগাযোগ করতে চান, আমরা সেই সমস্ত ভাইদের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন, কথা বলে এই খাদ্যটার কি পরিমাণে আপনি নিতে পারবেন, অথবা কোন অঞ্চল থেকে আপনি ডিলারশিপ নিতে চান, অথবা আপনার অঞ্চলে অন্য কেউ ডিলার আছে কিনা সে বিষয়গুলো আপনারা জেনে নিন। জেনে নিয়ে আপনি আপনার মতো করে এই খাদ্যের ব্যবসা আপনি করতে পারবেন এবং বড় খামারি যারা আছেন আপনারাও চাইলে এখান থেকে খাদ্য নিতে পারবেন, কারণ আপনাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ বিশেষ কিছু ব্যবস্থা রেখেছে যেখান থেকে আপনারা সুবিধাগুলো নিতে পারবেন। আর যারা বাংলাদেশের সমগ্র অঞ্চল থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে এবং এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাদের জন্য একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ রেখেছে, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুন্দর সুষম মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা, যেটির উপাদান প্রায় ত্রিশটা আর ওজন সাঁইত্রিশ কেজি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আর দেরি না করে আপনি আপনার পছন্দ অনুসারে গাড়ির বিষয় অথবা কুরিয়ারের বিষয়, ডিলারশিপের বিষয়, যে কোনো বিষয়ে কথা বলতে পারেন। তো আমাদের আমজাদ হোসেন ভাইয়ের গাড়ি চলে যাবে কেরানীগঞ্জের উদ্দেশ্যে। আর তার আগে আমরা মোবাইল নাম্বারটা তার জানাই দিচ্ছি, zero one eight two four eight five eight five seven zero. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিশ্চিত হতে পারেন এই খাদ্যের বিষয়ে, যিনি হযরতপুর কেরানীগঞ্জ থেকে এই খাদ্যটা বিক্রি করছেন। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।